হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে আমরা গতকালকে কিছু ফাউমি মুরগির বাচ্চা এনেছি। যে আমাদের যে নতুন একটি ঘরের ভিডিও যে আপনাদেরকে দেখাইছিলাম, সেই ঘরের জন্য কিছু ফাউমি মুরগির বাচ্চা এনেছি। যে বাচ্চার বয়স হয়েছে যে আপনার 5 দিন। বা বাচ্চাগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটিও অনেক সুন্দর। পাশে অনেক বড় বড় বাচ্চা আসিল, কিন্তু সেইগুলো আমরা আনি নাই, কারণ আমরা ছোটগুলাই এনেছি। যে বাচ্চাগুলো অনেক সুন্দর এবং আমরা 110 পিস বাচ্চা এনেছি। যে বাচ্চাগুলো এখন আমরা ছোট একটি ঘরের ভিতরে লাল বাতি দিয়ে বাচ্চাগুলো রাখছি। বা বাচ্চাগুলোর অনেক কোয়ালিটিগুলো অনেক সুন্দর।